নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার স্বামী জমি লিয়েছে, এই জমির জমির কথা, এই জমির পরে কেস করেছে। আমার স্বামী বলছে বারবার কেস না করি স্বামী, যে আয় করা ভালো হয়েছে তোদের, ভালো হয়েছে না। আমার স্বামী বললো তাহলে কেস করবি তো, কেস করবি, কেস করলি কেন, তাকে শালা তোকে মারবো।
কে বলে সেটা?
এই এই লোকমান, লোকমান বলে যে আমার পাইশিলি আছে, হাইসি আছে, সব আছে। চার ছেলে গুছিছিল ওর, আর তিন সাহারিব।
আজকে কি কারণে মারলো? আজকে কি কারণে মারলো?
আজ কি কারণে ওই সম্পত্তির লেগে মারলো, লুটি সাইসিছে কাল, লুটি সাইসি কালকে মারা দিল গেল।
যে আজকে মারলো।
হ্যাঁ আজকে মারলো। সারা তুই বারহা তোকে মারি ফেলি তোর সম্পত্তি আদায় করবো, তুই দিছিস নি তাই লেগে।
আপনার নাম?
ঝামেলাটা এর আগে ঝামেলা ছিল জমিলি, চার পাঁচবার পুলিশও এসেছিলো, কিন্তু আজ সকালে কী লিজে ঝামেলা হয়েছে জানিনি। এমনিও মাঠে গেছিলো, তাই এসে ধরশালাকে মারবো তাই বলি রডলি মারলো। রডলি মারার পরে ওই মানে মেয়েতে মারছিল, মেয়েতে মারার পরে ওর স্বামী এসে ওকে হাসি দিয়ে মারলো পায়ে। আগে রড দিয়ে পায়ে মেরেছে, মাথায় মেরেছে, সব জায়গায় খাম হয়েছে।
এখানে কি মারা গিয়েছিলেন তারপর?
না, এখানে মারা যায়নি, এখানে যে ওখানে পানি টানি ঢালিছি, রক্ত দিয়ে বাঁধিয়ে দিয়েছে, বাঁধিয়ে দেওয়ার পরে হসপিটাল নিয়ে গেছে।
হাসপাতাল যাওয়ার সময় মারা গিয়েছে।
হ্যাঁ, ওখানে যাই মারা গেছে, যদি ফোন আসছে মারা গেছে।
যে মারা গিয়েছে তার নাম কি?
আশরাফুল শেখ।
আর যে মেরেছে?
যে মেরেছে তার নাম লুকমান শেখ।
একজনই মেরেছে?
না, একজন না, ওরা পাঁচজন ছিল।
কে কি কে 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 তারা?
লুকমান শেখ, রঞ্জ রাশেদা বিবি, আর লুৎফার শেখ, জাহিদুল শেখ আর জেসমিনা বিবি।
এরা কে হয়?
ওরা সব এক ফ্যামিলির ছেলে, সব ছেলে, বউ, বোমা।
তো ঝামেলাটা কি জমি জায়গা নিয়ে?
হ্যাঁ, জমি নিয়ে ঝামেলা, ওই ঝামেলাটা, ওই যে তার জমি, যে মারা গেছে তার জমি, ওরা বলছে আমরা পাবো।
যে মারা যে মারা গিয়েছে আর যে মেরেছে তা এরা- ওরা কি সম্পর্কে কেউ হতো?
না, কেউ না, ওর দাদি বেঁচে ছিল সে জমিটা, আমরা তখন দেখিনি খো, আগেকাল থেকে দেখছি ওরাই বাস করছে, ওরা ঘর করেছে, আমরা এটাই দেখেছি।
আচ্ছা।
যে মারা গেছে তাদেরই সম্পত্তিটা দখলে আছে এখনও, ওরা বলছে আমরা পাবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.